জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আপনারা নিশ্চয়ই থাম্বনেলে দেখেছেন একটা ছবি। এই মাটি গিয়েছিলেন, আমি দেখলাম ভিডিওতে, উনি গিয়েছিলেন কৃষ্ণকালী মায়ের কাছে এবং প্রচুর কাঁদছেন, কারণ যে অসম্ভব সম্ভব হয়েছে সেটা সম্ভব হওয়া মানে সম্ভবকর নয় সেটা। তিনি বলছেন যে তার ছেলে এবং বৌমা একটা গাড়িতে যাচ্ছিলেন, গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়, গাড়িটা দুমড়ে মুচড়ে মুড়ির টিনের মতো হয়ে গেছে, সেটা সে গাড়ি ফেলে দেওয়া হয়েছে, কিন্তু তার বৌমা ছেলের কিচ্ছু হয়নি। এটাও কি সম্ভব? তারা ভালো আছে এবং তার জন্য তিনি আকুলভাবে কাঁদছেন মায়ের কাছে এসে এবং বলছেন যে আমার ছেলে বৌমা যেন ভালো থাকে। তিনি মাকে ডাকতেন, মায়ের ভক্ত, তার বিশ্বাস যে মাই তার ছেলে বৌমাকে বাঁচিয়ে দিয়েছে। কথায় আছে রাখে হরি তো মারে কে। যদি মায়ের কৃপা থাকে, মানে ঈশ্বরের কৃপা থাকে, আপনি যে ইষ্টদেব বা দেবীরই পূজা করেন তার যদি কৃপা থাকে, আপনি যে কোনো বিপদ থেকে বেঁচে আসতে পারেন। এটাই হচ্ছে অলৌকিক শক্তি, পজিটিভ ভাইবস। তো আশীর্বাদ যে প্রাপ্ত হয় সে যে কোনো জায়গা থেকে ফিরে আসে। তো এক্ষেত্রে মায়ের আশীর্বাদ ছাড়া কিছু না। কেউ গিয়ে বলছেন তার অনেক বড় রোগ সেরে গেছে, যেটা সারার কথা ছিল না, ডাক্তার জবাব দিয়ে দিয়েছে, এরকমও দেখলাম। অনেকেই আছে বাচ্চা নিয়ে যাচ্ছে, বাচ্চার বিভিন্ন রোগ সেটাও সেরে যাচ্ছে, চোখের প্রবলেম, কানের। একজন এগারো বছর পর মা হয়ে মা হবে, মা হবার আগেই সেই মেয়েটি গেছে সন্তান সম্ভবা, পেটে বাচ্চা নিয়েই সে গেছে মায়ের আশীর্বাদ নিতে। তো এরকমভাবেই যদি মঙ্গলামা খারাপ হয়ে থাকে সবার কাছে, তো সেরম খারাপ মঙ্গলামাকেই সবাই পাক। অ্যাটলিস্ট মঙ্গলা মায়ের জন্য মানুষ কৃষ্ণকালী মাকে তো পেয়েছে। যেখানে বড় বড় নেতা নেত্রী, বড় বড় লোকেরা কাউকে খেতে দিতে পারছে না, কোনো কারোর মানে কাজে লাগে না, কোনো মানে কি বলবো স্বার্থ ছাড়া কোনো জায়গায় লাগে না, সেখানে এরকম জায়গায় এসে মানুষ যদি ভালো হয় তো খারাপ কি? কিছু ইউটিউবার আছে যারা মানুষের দৌড়ে দৌড়ে গিয়ে মানুষের দারিদ্রতা জিজ্ঞাসা করে, কার মা বাড়ি ছাড়া সেগুলো দেখে, দেখে তাদের হেল্প করে, মানুষের থেকে হেল্প চায়, তারাও কিন্তু এই ঈশ্বরেরই রূপ আমি মনে করি। যেমন অনেক ইউটিউবার আছে দেখবেন, তারা হয়তো অনেক টাকা পায়, অনেক ভিউজও পায়, সেইখান থেকেই কিন্তু তারা দানও করছে। যেমন খুশির ভাণ্ডার বাপ্পা, খুশির ভাণ্ডার বাই তরুণ, অতীন্দ্র অফিসিয়াল, এরকম অনেক আছে। রোহন, কি রোহন একটা আছে, একটা মেয়েও করছে দেখলাম, ভালো। এইভাবে যদি ছেলে মেয়ে উভয় নির্বিশেষে সবাই বেরিয়ে মানুষের দুঃখ দুর্দশা দূর করতে একটুও প্রচেষ্টা করে, তাহলে কলকাতাতে তো দশ কোটি মানুষ থাকে এমনি, আর ওয়েস্ট বেঙ্গলে এই দশ লাখ, আর ওয়েস্ট বেঙ্গলে যে বাঙালিরা আছে অ্যাটলিস্ট দশ কোটি তো হবে নিশ্চয়ই, বা এক কোটি, যাই হোক সার্ভে করে কি দশ কোটি মনে হয় না। তো যাই হোক, সেক্ষেত্রে যদি একজন একজন করেও এগোয় কিছু মানুষ তো উপকার পাচ্ছে। আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কত মানুষ যে খেতে পায় না, এই ইউটিউবারগুলোর ভিডিও দেখলে আমরা দেখতে পাই। কত মানুষ বিনা চিকিৎসায় মারা যাচ্ছে সেটা দেখতে পাই। সেখানে এসে যদি মায়ের নাম করে কিছু মানুষেরও কৃপা কিছু হয়, খারাপ কি? এবার আপনারা বলবেন যে আপনি শিক্ষিত মানুষ হয়ে এত কুসংস্কারে বিশ্বাসী। আমি একবারও বলিনি যে মঙ্গলা মা সারিয়ে দিয়েছে, মঙ্গলা মা সব করছে, আমি বলিনি। কিন্তু মঙ্গলা মায়ের জন্য মানুষ কৃষ্ণকালী মাকে পেয়েছে, চিনেছে, সেখানে আসে, তাই তার প্রতি একটা মানুষের শ্রদ্ধা আসবেই, এটা স্বাভাবিক ব্যাপার। হুম আর মঙ্গলা মা শ্যামসুন্দরী মায়ের সেবায়েতদের মতন বলে না যে আমার এইখান থেকে শাড়ি চাই, আমার ওখান থেকে গয়না চাই। আমি তো দেখি প্রতিদিনের ভিডিও, কেউ হয়তো বেলপাতার মালা দিচ্ছে, কেউ ফুলের মালা দিচ্ছে, কেউ এক শাঁখা মানসিক করেছে, কেউ একশো আটটা জবার মালা মানসিক করেছে, এমন কিছু তো দেয় না। কেউ রূপোর গয়না দিচ্ছে যে হ্যাঁ গা ভর্তি সোনা চাইছে। এবার যদি কেউ ইচ্ছা করে দেয়, কারণ মনে হয় আমি মাকে সোনা দিয়ে সাজাবো, সে সাজাতেই পারে, সেখানে তো কারোর কিছু বলার নেই। সে তো কালীঘাটের মন্দির, তারাপীঠের মন্দির, দক্ষিণেশ্বরের মন্দির, সারা বিশ্বের মন্দিরে মানুষ সোনা গয়না মানসিক করে, স্যাটিসফ্যাকশান। আমারও মাকে পরাই, আমাদেরও নিজের লোককে পরাই, আমরা ঈশ্বরকেও পরাবো, ঈশ্বরকেও দিই আমাদের স্যাটিসফ্যাকশান। তো সেই স্যাটিসফ্যাকশানের জন্য কেউ যদি দেয় তার নিজের তৃপ্তির জন্য, সেখানে তো মঙ্গলা মায়ের কিছু করার নেই। কিন্তু মঙ্গলা মা নিজে কোনোদিনও চেয়েছে এটা আমি দেখিনি অন্ততপক্ষে। আপনারা যদি ক্লিপিং দেখাতে পারেন যে হ্যাঁ উনিও শ্যামসুন্দরী মায়ের সেবায়েতদের মতন চিটিংবাজি করছে, তাহলে দেখিয়ে দেবেন, না দেখিয়ে কিন্তু বাজে কথা বলবেন না। উইদাউট প্রুফ কোনো কিছু হয় না। আমার সবথেকে ভালো লাগছে দেখে যে প্রচুর মানুষ ওখানে গিয়ে উপকার পাচ্ছে। ওখানে গিয়ে কেন, যে মানুষ যে কোনো দেব বা দেবীকে যদি ভক্তি মনে ডাকে নিশ্চয়ই উপকার পাবে। কিন্তু হয়তো হয়তো আমরা সেখান অবধি পৌঁছতে পারি না বা জানতে পারি না। এখানে মানুষ দেখছে, জানছে, সুদূর তামিলনাড়ু থেকে মানুষ আসছে, কর্ণাটক থেকে আসছে, কেরালা থেকে আসছে। এইভাবে যদি মানুষ, কিছু মানুষের উপকার হয়, খারাপ কি? আমার তো কিছুতে খারাপ মনে হচ্ছে না। কিছু মানুষ আমি দেখছি প্রতিনিয়ত মঙ্গলা মায়ের নিয়ে এত বাজে বাজে কথা বলছেন, তিনি খারাপ, তিনি এই করেছেন, তিনি ওই করেছে, আমি তো কিছু দেখতে পাচ্ছি না তার খারাপ। হুম যতক্ষণ আমরা দেখতে না পাবো ততক্ষণ কি করে বলবো? এবার যারা বলছে তাদেরও তো পার্সোনাল লাইফে অনেক কিছু খারাপ থাকতে পারে, তারা কি দেখাচ্ছে? দেখাচ্ছে না তো। তারা যতটুকু দেখাচ্ছে ততটুকুতে যেমন মানুষ কথা বলবে, মঙ্গলা মা যতটুকু দেখাচ্ছে ততটুকুতেই কথা বলবো, তাই না? আর ওনার যে সবথেকে বড় শত্রু শিবশ্যামা মায়ের পূজারিনী, তিনি তো বলেই দিয়েছেন উনি নাকি প্রেতাত্মা পুজো করেন, ওখানে প্রেতাত্মা রেখেছেন, তান্ত্রিক দিয়ে তন্ত্র সাধনা করে এইসব চালনা মালনা কী সব করে। দেখুন, আপনার কথাতেই কিছু এসে যায় না। যদি আপনি বলেন যে উনি এগুলো করেন, তাহলে উনি অনেক কিছুই করতে পারতেন, সেটা আমি আগের দিন বলে দিয়েছি, করেনি কিন্তু। আর প্রেতাত্মা, তন্ত্র সাধনা এসব সম্পর্কে আপনার অনেক বেশি জ্ঞান যেটা দেখা যাচ্ছে, তাহলে আপনি এসব করেন না তো? এটাও আমার একটা প্রশ্ন। মানে যারা বা যে এই কথাগুলো মঙ্গলা মায়ের নিয়ে বলছে তারা এই কাজগুলো করে না তো? সন্দেহের অবকাশ কিন্তু রয়েই যাচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে, যারা যেটা নিয়ে বেশি পটু তারা সেটা নিয়ে বার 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 বলে ফেলে। দেখবেন মঙ্গলামা কিন্তু নিজের কাজ নিয়ে এতটাই ব্যস্ত, কারোর জিনিস দেখেও না আর ভ্যাজ ভ্যাজ করে বকেও না। এবার আইনত স্টেপ উনি কী নেবেন সেটা ওনার ব্যাপার, কতদূর আইনে সেটা ঠিক অ্যাকসেপ্টেবল হবে সেটাও আইনের ব্যাপার। আমরা যতটুকু দেখবো আমরা ততটুকুই বলবো। সেক্ষেত্রে আমরা দেখছি প্রতিদিন প্রচুর মানুষ আসছে, যেখানে যে রাজ্যে প্রচুর মানুষ টাকা পয়সার অভাবে চিকিৎসা করাতে পারে না, সরকারি হসপিটালগুলো ভিড়ের ঠেলায় মানুষ ডেটই পায় না, অপারেশানের ডেট পায় না, ডাক্তার দেখানোর ডেট পায় না, হাজার হাজার মানুষের ঢল গরিব মানুষের। সেখানে যদি মানুষ কিছুটা মানে লাভ পায়, গরিব বলুন, নিম্ন মধ্যবিত্ত বলুন, সাধারণ আমাদের মতোই বলুন, তারা যদি কিছু হেল্প পায়, খারাপ কী আছে? আর ওখানে তো বড় লোক গরিব লোক নির্বিশেষে সবাই যাচ্ছে। হ্যাঁ, মানে নজরুল ইসলামের নাতনি গেছে মানে জায়গাটা নিশ্চয়ই কিছু তো একটু নাম করেছে, তাই না? কিছু তো মানুষ উপকার পেয়েছে, নাহলে যাবে কেন? অনেকেই বলবেন যে আপনি শিক্ষিত হয়ে আপনি কি করে এগুলো বিশ্বাস করেন? হ্যাঁ, আমি ঈশ্বরে বিশ্বাসী। আমি যত শিক্ষিতই হই, আমার শিক্ষা এমন জায়গায় যায়নি যেখানে আমার মাটি থেকে পাটা সরে যাবে অহংকারে, যেখানে আমি ঈশ্বরকে বিশ্বাস না করে বলবো হ্যাঁ বিজ্ঞানই সত্য। বিজ্ঞানও যে পৃথিবীর মাটিতে এসছে, পৃথিবীটা সৃষ্টি করেছে সৃষ্টিকর্তা। নাসা নাসা স্বয়ং স্বীকার করে নিয়েছে, নাসা নিশ্চয়ই জানেন সেই সংস্থা, যে আত্মার অস্তিত্ব আছে। যদি আত্মার অস্তিত্ব থাকে তাহলে পজিটিভ জিনিসেরও অস্তিত্ব আছে, মানে ঈশ্বরের অস্তিত্ব আছে। এবার ঈশ্বর নিয়ে নাসা রিসার্চ করেনি, যদি করে সেটাও নিশ্চয়ই বুঝতে পারবে, তাই না? তো ব্যাপারটা হচ্ছে নেগেটিভ বলুন পজিটিভ বলুন, আমরা কিন্তু সবটাই উপলব্ধি করতে পারি, আমরা কিন্তু দেখতে পাই না, তাই না? তাই পজিটিভ জিনিস যেমন উপলব্ধি করতে পারবো, তেমন নেগেটিভ জিনিসও উপলব্ধি করতে পারি। তাই আত্মা যদি থাকে, ঈশ্বর তো অবশ্যই আছে। ঈশ্বর আছে বলেই পৃথিবীতে নেগেটিভ শক্তি পজিটিভের ওপর ভারী হতে পারে না। আজকে না হলে নেগেটিভ মানুষ এত বেশি হয়ে গেছে কলিযুগে, নেগেটিভ শক্তির এত চাউর হয়ে গেছে যে মানুষ কিন্তু বাঁচতে পারতো না। একে অপরকে এমনভাবে মানুষ এখন মারছে, ধরছে, ক্ষতি করছে, কেউ বাঁচতে পারতো না যদি ঈশ্বরের কৃপা না থাকতো। তাহলে এটুকু তো আমরা বলতেই পারি যে মঙ্গলা মাকে যারা খারাপ বলছে বলে যাক, কিন্তু মঙ্গলামার এই খারাপ থাকাতে মানুষের যদি উপকার হয় তো হোক। সে যদি মানুষের উপকার করে, কৃষ্ণকালী মায়ের মন্দির করে সেখানে মানুষের মানে প্রচার করে পুজো, সেখানে মানুষ এসে যদি ভালো হয়, সেটাতে যদি সে অপরাধ করে তো এরম অপরাধ তো ভালো যেখানে মানুষের উপকার হয়, তাই না? সেখানে তো ডাক্তার, পুলিশ, জাজ সবাই যাবে। যেখানে ঈশ্বরের কৃপা পায় মানুষ, সেখানে কি কোনো অপরাধ স্বীকৃত হয় যে হ্যাঁ সে অপরাধ করেছে? আমার তো জানা নেই। যদি আপনাদের জানা থাকে অবশ্যই লিখে জানাবেন, কমেন্ট করবেন। আপনাদের এক একটা কমেন্ট অনেক বেশি মূল্যবান আমার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই যাবেন, মায়ের কৃপা পাবেন অবশ্যই।